Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 75 video part number আজকে 7 করব। আজকে আমরা নিজে করি 6.1-এর 5 দাগের অঙ্কটি করব। তার আগে আমরা 4 দাগের এই পর্যন্ত করেছিলাম, এই অংশটুকু করিনি, তাহলে তার আগে এটুকু করিনি। এখানে দেখো একটি আমরা ছবি দেখতে পাচ্ছি আয়তাকার। এখানে আয়তাকার যে ছবিটি আছে সেটিকে 5 ভাগে ভাগ করেছে, 1 2 3 4 5। তাহলে পুরো অংশতে কিন্তু রং করা হয়েছে, তাহলে সম্পূর্ণ অংশতে রং করা হয়েছে এরকম আয়তাকার ছবি একটি। কিন্তু এখানে আয়তাকার ছবি আছে, কিন্তু এখানে 1 2 3 4 5, 5 ভাগের মধ্যে কিন্তু পুরোটাতে রং নেই। কটা ঘরে রং করা আছে? দুটো ঘরে রং করা আছে। 5 ভাগের মধ্যে 2 ভাগে রং করা আছে, আর এটা পুরোটাতে রং করা আছে। সম্পূর্ণ বলতে এক বোঝায়, মনে রাখবেন, সম্পূর্ণ কথার অর্থ হচ্ছে এক। এবার এটাকে আমরা এভাবে লিখতে পারি, এক পূর্ণ, ক্লাস 5-এ শিখেছিলাম এক পূর্ণ, এই যোগটাকে সরিয়ে নিলে উপরে 2 নিচে 5। আবার এর সাথে এটা গুণ, গুণ করে 2-এর সাথে যোগ, যেমন 5 5, 5 আর 2 যোগ করলে পরে 7/5। তাহলে দেখো 5 ভাগের মধ্যে 7টি অংশে রং আছে, 1 2 3 4 5 6 7। এখানেও 5টি ঘর আছে, এখানেও 5টি ঘর আছে। 5টি ঘরের মধ্যে রং আছে 7টি, তাহলে এখানে তো লাস্ট 5টি মোট ঘর আছে, তাহলে দুটো ঘর এখানে গিয়ে রং করতে হবে। এটা কি করে পেলাম দেখো, 1 পূর্ণ 2-এর 5কে আমরা এভাবে লিখতে পারি ইকুয়াল টু নিচে হর 5 আছে, এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এই 5-এর সাথে 1 গুণ 5 গুণন 1 করে তারপরে যেটা আমরা লব এখানে 2 আছে, তাহলে এখানে যোগ দিয়ে 2 বসাবো, এটার সাথে এটা গুণফল দেখাবো, যা উত্তর পাবো তার সাথে 2 যোগ করব। নিচে 5 থাকবে, 5 আর 1-এর গুণফল হচ্ছে 5 একে 5, সঙ্গে 2 যোগ করব। 5 আর 2 যোগ করলে পরে 7, নিচে 5। এই জন্য বললাম এখানে 5 বাই কত হবে, 7/5 হবে। এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব।
এই রকম তিনবার রং করি, এই যে এরকম তিনবার, অর্থাৎ পাঁচটা সম্পূর্ণ ঘর আর দুটো আলাদা, অর্থাৎ মোট 7টি ঘর। এইরকম তিনবার রং করি ও শুধুমাত্র রঙিন জায়গা মিলিয়ে মোট কত রঙিন জায়গা পেলাম হিসাব করি। তাহলে এখানে প্রথমটা করে দেওয়া আছে 1 2 3 4 5 6 7। তাহলে আমরাও এখানে সম্পূর্ণ রং করব, নিজে করে করতে বলেছে। তাহলে এখানে সম্পূর্ণ এই পাঁচটি ঘরে রং করে দিই। সম্পূর্ণ পাঁচটা ঘরে রং করার পর এখানে যে কোনো আমরা এই দিক থেকে দুটো রং করে নিই, নিচের থেকে দুটো, তাহলে মোট হলো 7টি রং। এরকম কতবার করতে বলেছে? তিনবার। তাহলে 1 2 আরেকবার করব। তাহলে প্রথমে সম্পূর্ণ রং করে নিই।
আর এর মাঝ বরাবর দুটো রং করি, এখানে একটা এখানে একটা। এরকম তিনবার করতে বলেছে, আমরা তিনবার রং করে নিলাম, 1 2 আর একটা তো করে দেওয়া হয়েছিল। এরপর দেখো এখানে লিখে দেওয়া আছে যে মোট ঘর কটি, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, আর এখানেও 7টি আমরা গুনেছি। তাহলে 5টি করে ঘর ছিল, 5টি করে ঘর, এরকম আমরা 7টি ঘরে রং দিয়েছি। এরকম কতবার দিলাম, এই যে এখানে একবার, এখানে একবার দুবার, এখানে একবার তিনবার, মানে এখানে দিয়েছি 5টি করে ঘরের মধ্যে 7টিতে রং, 5টি করে ঘর ছিল এরকম 7টিতে রং, 5টি করে ঘর ছিল এরকম 7টিতে রং দিলাম। তাহলে 1 2 3, তাহলে নিয়মটা আমরা জানি যে 3 লিখব গুণন 7/5। লেখার পর এরপর এই 7-এর সাথে এই 3 গুণ হবে, কেন কি এর নিচে কিছু নেই বলতে 1, তাহলে এখানে 5 অক্ষে 5ই হলো, আর এখানে 3 বসাবো, এখানে 7 বসাবো। বসানোর পর এবার কাটাকাটি তো করতে পারছি না, তাহলে আমরা 3 7 21, নিচে হচ্ছে 5 বসাবো, 3 7 21 বাই 5। এখন যেটা পেলাম 5টি করে ঘর, এরকম 21টি ঘরে কিন্তু রং দিতে হবে। তাহলে এখানে আমাদের কটি ভাগে ভাগ করব, একটি ভাগ মানে 5টা করে লাইন আছে, 5 10 15 20 21, অর্থাৎ আমরা এখানে স্কেল দিয়ে এখানে 5টি ঘর আছে, এখানে 5টি, 5 5 10, 10 5 15, 15 আর এখানে 5 20, তারপরে কিন্তু একটা পাচ্ছি না। এই জন্য আমরা কি করব, এখানে আরেকটি আমি নিচে করে নিচ্ছি, যেহেতু আমার জায়গা নেই, তাহলে এর নিচে আমি আরেকটি ঘর নিচ্ছি। এবার প্রত্যেকটি ভাগকে মানে প্রত্যেকটি ঘরকে আমরা আয়তাকার ঘরকে 5 ভাগে ভাগ করব। আগে গুনে নিই, এখানে যদি এক ভাগ করি 2 3 4 1 2 3 4, হ্যাঁ পেয়ে যাবো আমরা 5 ভাগ। 1, একবারেই টেনে দিই পুরোটা, কারণ কি 5টি করে ভাগ তো পুরোটাকেই করতে হবে। 1 ভাগ, 2 3 1 2 3 1 2 3 4 5, সমান ভাগে করতে হতো, কিন্তু আমি তো এটা বোঝানোর জন্য করছি। এই ঘরটা একটু বড় হয়ে গেল। আবার এটাকে 5 ভাগে ভাগ করব। 1 2 3 1 2 3 4 5, 1 2 3 1 2 3 1 2 3 4 5। ওকে, 5 ভাগে করে নিলাম। করার পর এরপর আমরা দেখতে পাচ্ছি আমাকে মোট 21টি ঘরে রং করতে হবে। তাহলে প্রথমে 5টি করে আমি রং করে নিই।
এগুলো সম্পূর্ণতে কিন্তু আমরা রং করব। 5 10 15, 15 5 20, আর এখান থেকে যে কোনো একটি ঘর। তো আমি নিচের ঘরটি নিচ্ছি, নিচের ঘরটি অনেকটি বড় আছে। এবার যদি আমরা গুনি তাহলে এখানে 5 10 15 20, আর এখানে একটি ঘর রং করেছি, তাহলে মোট 21টি ঘরে রং করলাম। এরপর এখানে সম্পূর্ণ 5টি ঘরে রং করা হয়েছে, যেহেতু সম্পূর্ণ তাহলে 1 বসাবো। এখানে সম্পূর্ণ রং করেছি, এখানেও সম্পূর্ণ রং করেছি, এটাতেও সম্পূর্ণ রং করেছি, তাহলে 1 2 3 4 এরকম সম্পূর্ণ 4টি ঘরে রং করা হলো। আর এখানে পাঁচটি ঘরের মধ্যে এখানে রং করা হয়েছে একটি ঘরে। দেখো 1 2 3 4 5টি ঘরের মধ্যে একটি ঘরে রং করেছি। এই জন্য আমরা লিখব 5/1, তার মানে 1/5 এখানে বসাবো, 1/5। আবার যদি গুণ করে দেখো 21/5 পাবো। কি করে? এটা আমরা জানি, এটাকে ভাঙলে পরে কি হবে, 4 পূর্ণ 1/5কে আমরা নিচে 5ই থাকবে, এই 4-এর সাথে 5 গুণ করব আর তার সাথে 1 যোগ করব, এটাই নিয়ম। নিচে 5, 4 5 20 যোগ 1, তাহলে 20-র সাথে 1 যোগ করলে পরে 21/5।
এরপর পেলাম কোনো পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দিয়ে গুণ করলে ওই সংখ্যার সাথে ভগ্নাংশের লবের গুণ করি। যেমন এই যে দেখো, এটা তো ভগ্নাংশ আর এটা পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ হচ্ছে বাই দিয়ে থাকবে, পূর্ণ সংখ্যা শুধু একটি সংখ্যা থাকবে, তাই লবের সাথে গুণ হচ্ছে। এই যে কোনো পূর্ণ সংখ্যা যেমন এখানে 3, আর লব আর হর যখনই পাবো সেটি ভগ্নাংশ, যেমন লব হচ্ছে 7, হর হচ্ছে 5। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করলাম দেখো, লবের সাথে হর মানে দুটো লব গুণ হলো, এই 3-এর নিচে কিছু নেই বলতে 1 ধরবো, আর 3 গুণ 7 আর নিচে হচ্ছে 5। তাহলে দেখো হর হরই থাকলো, পূর্ণ সংখ্যা, এই যে পূর্ণ সংখ্যা তার সাথে গুণ লব, এই যে পূর্ণ সংখ্যা তার সাথে লবের গুণ আর নিচে হর। তাহলে সূত্রটা মনে রাখবো বা নিয়মটা মনে রাখবো, পূর্ণ সংখ্যা গুণ লব বাই হর, বা কোনো পূর্ণ সংখ্যা এর সাথে ভগ্নাংশ যখন গুণ করব তাহলে পূর্ণ সংখ্যার সাথে লবের গুণ হবে, নিচে হর থাকবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 8-এ আমরা বাকি আলোচনাটুকু করব।